অনেক সময় সামনের মানুষটার ব্যবহার দেখে আমরা অনেক বেশি কনফিউজ হয়ে যাই যে সে আমাকে মনে করে কি মনে করে না, আদেও কি তার আমার কথা মনে পড়ে, সে আমার সঙ্গে কথা বলতে চায় কি কথা বলতে চায় না। অনেক সময় সামনের মানুষটা এরকম ব্যবহার করে থাকে যে তুমি তার সঙ্গে কথা বলতে চাও, তার সঙ্গে কথা বলার তোমার অনেক ইচ্ছা, কিন্তু সে তোমার সঙ্গে কথা বলতে চায় না, সে ইগো অ্যাটিটিউড দেখায়, তোমাকে ইগনোর পর্যন্ত করতে থাকে। তো সামনের মানুষটা এরকম কেন করে? আমরা এরকম সময় কি করব ভেবেই পাই না। যখনই সামনের মানুষটা তোমার ব্যবহার সম্পর্কে পুরোপুরিভাবে জেনে ফেলে, তখনই সে তার ভালোবাসা, তার ইমোশনস দেখানো বন্ধ করে দেয়। যেরকম আমি তোমাদের দুটো এক্সাম্পল দিচ্ছি। ধরে নাও তোমার প্রিয় মানুষটার সঙ্গে তোমার ঝগড়া হয়েছে, হয়তো তোমার ভুল ছিল বা তোমার প্রিয় মানুষটার ভুল ছিল, যার ভুল থাক না কেন, কিন্তু সে এটা খুব ভালো করে জানে যে কত সময় পর্যন্ত তুমি তার সঙ্গে কথা না বলে থাকতে পারবে, কিভাবে সে তোমার সঙ্গে কথা বললে তুমি আবার তার সঙ্গে কথা বলতে শুরু করে দেবে, যেটার কারণে যদিও তার মন তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমাকে কল মেসেজেস করতে চায়, তারপরেও সে তোমার সঙ্গে কথা বলতে আসে না, তোমাকে কল মেসেজেস করে না, তোমাকে ইগনোর করে বা তোমার সঙ্গে ব্রেকআপ করে নেবার হুমকি দেয়। কারণ সে তোমার ব্যবহার সম্পর্কে খুব ভালো করে জানে, সেই জন্য সে তোমার সঙ্গে এরকম ব্যবহার করে। সে জানে যে আমি ওর সঙ্গে এরকম ব্যবহার করলে ও আমার কাছে রিকোয়েস্ট করবে, ও কখনো আমাকে ছেড়ে যাবে না, যেটার কারণে তার মনের ভিতরে তোমার প্রতি ভালোবাসা রয়েছে, তারপরেও সে দেখাতে চায় না, সে নিজের থেকে তোমাকে কল মেসেজেস করে না। বা ধরে নাও তোমাদের সম্পর্ক খুব ভালোভাবে চলছে, তারপরেও সামনের মানুষটা সামনে থেকে কল করে না, সামনের থেকে মেসেজেস করে না, তোমার প্রতি ভালোবাসা দেখায় না। এর মানে আমরা তাকে সুযোগই দিচ্ছি না, তাকে কল মেসেজেস করার সুযোগ দিচ্ছি না। সে এটা খুব ভালো করে জানে যে সন্ধ্যাবেলা তুমি তাকে কল করবে, তুমি তাকে মেসেজ করবে। তো এরকম করা যাবে না, তাকেও সুযোগ দিতে হবে। ধরে নাও তুমি প্রতিদিন সন্ধ্যাবেলা তাকে কল করে থাকো, তো দুদিন তাকে কল করলে একদিন কল করা বন্ধ করে দিলে, তাকেও সুযোগ দাও, তার দিক থেকেও যেন সে কল করে। যেমন ধরে নাও প্রতিদিন সকালে তুমি তাকে গুড মর্নিংয়ের মেসেজ সেন্ড করছো, তো দুদিন সেন্ড করলে একদিন করা বন্ধ করে দিলে, তখন সামনে থেকে সেও তোমাকে মেসেজ করবে। কিন্তু তুমি যদি তাকে সুযোগই না দাও, সে যদি এটা খুব ভালো করেই জানে যে তুমি যখনই সুযোগ পাবে তখনই তুমি তাকে কল করবে, তাকে মেসেজ করবে, তার সঙ্গে কথা বলতে যাবে, তখন সেই মানুষটা সামনে থেকে তোমাকে কল মেসেজ করবে না, আর সে তোমাকে মনেও করবে না। যখন তুমি তাকে সুযোগ দেবে তখন সেই মানুষটা তোমাকে মনে করবে, সে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করবে। দ্বিতীয় পয়েন্ট, 24 ঘন্টা কেউ তার প্রিয় মানুষটার সঙ্গে কানেক্ট থাকতে পারে না, কিন্তু এর মাঝে সে স্টোরি লাগাচ্ছে, সে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাচ্ছে, বা তুমি স্টোরি স্ট্যাটাস লাগাচ্ছ, এটা দেখে সে তোমাকে রিপ্লাই করছে, তোমার সঙ্গে কথা বলতে আসছে, মানে সে তোমার সঙ্গে কথা বলার সুযোগ খুঁজছে, সে তোমার যোগাযোগে থাকার চেষ্টা করছে। যদি সে এরকম করে থাকে তখনও সে তোমাকে মিস করছে, সে তোমাকে নিয়ে সিরিয়াস, তার অ্যাটাচমেন্ট তোমার প্রতি রয়েছে, কারণ সে তোমার সঙ্গে কথা বলার বাহানা খুঁজছে বা তোমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করছো, সারাদিন তুমি কি করছো না করছো এগুলো জিনিস তোমার কাছ থেকে খোঁজ খবর নিচ্ছে। 3 নাম্বার পয়েন্ট, সে তোমার ছোট ছোট কথাও মনে রেখে দেয়। তুমি কবে তাকে কি বলেছিলে, কে তোমাকে কি বলেছিল, সব কিছুই মনে রেখে দিয়েছে। তখনও সে তোমাকে মনে করে, সে তোমাকে মিস করে। কিন্তু যেই মানুষটা তোমার কথা ভুলে যায়, যেরকম ধরে নাও তুমি তার সঙ্গে কথা বলছো আর সে তোমাকে বলছে যে আমি কিছু সময় পরে তোমাকে কল বা মেসেজ করছি, কিন্তু কিছু সময় পরে সে তোমাকে কল মেসেজেস করে না। তো যে যাকে ভালোবাসে এটা হতেই পারে না যে সে এটা ভুলে যাবে, কারণ দিনরাত 24 ঘন্টা তার মাইন্ডে শুধুমাত্র তাকে নিয়েই চিন্তা ভাবনা চলতে থাকে। আর যেই মানুষটা তোমাকে কল মেসেজেস করবে বলে আবার সে নিজেই ভুলে যায়, তো সেই মানুষটা তোমাকে মনে করছে না। কিন্তু সে যদি তোমার ছোট ছোট সব কথা মনে রাখছে, যেরকম ধরে নাও সকালে তুমি তার সঙ্গে কথা বলছো, তুমি তাকে বলছো যে আমার খুব মাথা ব্যথা করছে, সন্ধ্যাবেলা যখন তুমি তার সঙ্গে কথা বলছো তখন সে তোমাকে এটা নিয়ে জিজ্ঞেস করছে যে সকালে তুমি বলেছিলে যে তোমার মাথা ব্যথা করছে, তো এখন তুমি কেমন আছো, কেমন ফিল করছো। যদি সে তোমাকে এরকম জিজ্ঞেসও করে থাকে তখনও এটা ভেবে নাও যে সেই মানুষটা তোমাকে মিস করে, তার অ্যাটাচমেন্ট তোমার প্রতি রয়েছে আর সে তোমাকে নিয়ে সিরিয়াস। কিন্তু সে অনেক বড় বড় বিষয় ভুলে বসে আছে, তার কোনো কিছুই মনে নেই। তুমি তাকে কি বলেছিলে, কি করেছিলে, এগুলো কোনো কিছু সে মনে রাখে না। এর মানে সেই মানুষটা তোমাকে নিয়ে সিরিয়াসও নয় আর সে তোমাকে মিসও করছে না। এরপরেও যদি তাকে একটা ছোট টেস্ট করতে চাও, তো যখন তার সঙ্গে কথা বলবে তাকে এরকমভাবে বলো যে আজ সন্ধ্যাবেলা তুমি আমাকে কল করো, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, আমি তোমাকে সন্ধ্যাবেলা বলবো। এরপরে সন্ধ্যাবেলা এটা দেখো যে সামনে থেকে তার দিক থেকে কল বা মেসেজেস আসছে কিনা, বা সে তোমাকে এরকম জিজ্ঞেস করছে কিনা যে তুমি সন্ধ্যাবেলা আমাকে এই কথাটা বলবে বলছিলে, তো কি কথা আমাকে বলো। যদি সে তোমাকে এরকমভাবে জিজ্ঞেস করে থাকে বা তার দিক থেকে যদি কল মেসেজেস এসে থাকে, এর মানে সে সারাদিন তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করেছে। কিন্তু সে যদি এটা ভুলে বসে আছে, তার এটা মনেই নেই যে তুমি তাকে কল করতে বলেছিলে, তাকে মেসেজ করতে বলেছিলে, এর মানে সে তোমাকে মিস করছে না। তো এই সব কিছু জানার পরে তারপরেও যদি তুমি কনফিউজ থাকো যে সামনের মানুষটা তোমাকে মনে করে কিনা, তার অ্যাটাচমেন্ট তোমার প্রতি রয়েছে কিনা, তাহলে ছোট আরেকটা পরীক্ষা করে নাও। যে সময়টা তার সঙ্গে কথা বলতে সেই সময়টা নিজেকে একটু ব্যস্ত দেখাও। যেরকম ধরে নাও তুমি প্রতিদিন সন্ধ্যাবেলা তার সঙ্গে কথা বলতে, তাকে কল করতে বা মেসেজ করতে, তো সেই সময়টা কিছুদিন তাকে কল মেসেজ করা বন্ধ করে দাও। এটা দেখো যে সেই মানুষটা তোমার প্রতি এফোর্ট লাগাচ্ছে কিনা। তাকে এরকম বলো যে দুদিন আমি বিজি থাকবো, তোমার সঙ্গে কথা বলতে পারবো না। এরপরে এটা দেখো যে 3 দিনের দিন সে তোমার সঙ্গে কেমন কথা বলছে, সে তোমার সঙ্গে কথা বলার জন্য কতটা আগ্রহ দেখাচ্ছে। আর আমি এটা আশা করছি যে তার ব্যবহার দেখে, তার কথা বলা দেখে তুমি এটা বুঝতেই পারবে যে সেই মানুষটা তোমাকে কতটা মিস করছে, সে তোমাকে নিয়ে কতটা সিরিয়াস। কিন্তু সে যদি এটাই ভুলে বসে থাকে যে তুমি তাকে বলছো যে আমি দুদিন বিজি থাকবো, তোমার সঙ্গে কথা বলতে পারবো না, কিন্তু সে তোমাকে জিজ্ঞেসই করছে না যে তুমি কি কাজে বিজি থাকবে, তখন এটা ভেবে নাও যে সেই মানুষটা তোমাকে মিস করে না, কারণ তার এগুলোর সাথে কোনো সাথ নেই, সে তোমাকে নিয়ে সিরিয়াস নয়, তার লাইফে আরও অনেক কিছুই রয়েছে যেগুলো জিনিস নিয়ে সে ব্যস্ত রয়েছে, যেগুলো নিয়ে সে চিন্তা ভাবনা করে। কিন্তু যে তোমাকে মিস করবে, যখন তুমি তার কাছে বিজি থাকার বাহানা দেখাবে, এটা দেখার পরেই সে তোমার প্রতি অনেক বেশি এফোর্ট লাগাবে, তোমার সঙ্গে কথা বলার জন্য অনেক আগ্রহ দেখাবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।